হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বইয়ের কাভার পেজ রয়েছে, English for today class six. অর্থাৎ বুঝতেই পারছেন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজ কিছু একটা পড়াতে যাচ্ছি। তো ষষ্ঠ শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে তারা তোমাদের জন্য সুখবর যে আজকে তোমাদের ইংরেজি বইয়ের লেসন ওয়ানটা আমি পড়াবো। তো তোমরা আমার ভিডিওর সাথে থাকবে, তাহলে লেসনটা আশা করি বুঝতে পারবে। আমি আমার পক্ষে যতটুকু সম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো আমরা যদি প্রথম কথা, এখানে তোমাদের শিক্ষক হয়তো ক্লাসে জিজ্ঞেস করবে, তোমরা যে ইংরেজি পড়তেছি, আমরা আমরা যে ইংরেজি পড়তেছি, ইংরেজি বইটার নাম কি? সেক্ষেত্রে অনেকে বলতে পারে, বলতে পারে না। তো তোমরা বলবা স্যার আমাদের বইয়ের নাম English for today class six. তো এখন আমরা সূচিপত্র যদি কন্টেন্টস সূচিপত্র দেখি, দেখো লেসন ওয়ানে রয়েছে going to a new school, অর্থাৎ তোমরা সবাই একটা নতুন স্কুলে গিয়েছো। তো সেই নতুন স্কুলে যাওয়া নিয়েই আজকে আসলে প্রথম লেসনটা। খুব দারুণ একটা লেসন দিয়েছে তোমাদের জন্য, অর্থাৎ পাঠ। তো দেখো এখানে বোল্ড করে লেখা আছে going to a new school. আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই। তো going to a new school অর্থাৎ নতুন বিদ্যালয়ে যাওয়া। এখানে বলছে after completing the lesson students will be able to, অর্থাৎ এই লেসনটা শেষ করার পরে শিক্ষার্থীরা সক্ষম হবে, that means পারবে, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, মানে বলছে অনুচ্ছেদ পড়া এবং বুঝতে পারা, শিখতে পারবে, পড়তে পারবে এবং বুঝতে পারবে। Talk about people, place and familiar objects in short and simple sentence, লোকজন, জায়গা এবং পরিচিত জিনিসপত্র সম্পর্কে সংক্ষেপে এবং সহজ বাক্যে কথা বলতে পারবে। রাইট শর্ট প্যারাগ্রাফস, ছোট্ট প্যারাগ্রাফ লিখতে পারবে। তো এখানে দেখো এ এখানে বলছে Tarun, Tarun has moved to a new city with his parents. Tarun তার পিতামাতার সাথে একটি নতুন শহরে গিয়েছে। He is going to a new school, সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে। And his new teacher has given him the following form to fill out, এবং তার নতুন শিক্ষক, his new teacher, তার নতুন শিক্ষক has given him the following form, নিচের এই নিচের ফর্মটি তাকে দিয়েছে টু ফিল আউট, পূরণ করতে। His teacher, তার শিক্ষক, wants to know more about him, তার শিক্ষক তার সম্পর্কে আরো জানতে চায়। তো read the form and see what Tarun has written about himself, তো ফর্মটা পড়ো এবং দেখো Tarun তার সম্পর্কে কি লিখেছে।
Number one, my name is Tarun Chowdhury. তাহলে এতক্ষণ যে Tarun নিয়ে বলছিলাম সেই তরুণের নাম বলছে Tarun Chowdhury. I am eleven years old, আমার বয়স এগারো বছর। I have brown eyes, brown eyes আমার বাদামি চোখ, ব্রাউন হেয়ার বাদামি চুল, and I and I am four feet three inch tall এবং চার ফিট তিন ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. আমি ফুটবল খেলতে এবং ছবি আঁকতে দক্ষ। এখানে মনে রাখবা গুড অর্থ ভালো, কিন্তু গুডের পরে যদি প্রিপোজিশন হিসেবে অ্যাট থাকে, গুড অ্যাট, তাহলে সেটা বোঝাবে দক্ষ এবং পটু। My hobbies are collecting stamps and reading. আমার শখ হলো ডাকটিকিট সংগ্রহ করা এবং লেখা। I like to read comic books and eat peanuts. বলছে আমি গল্পের বই পড়তে পছন্দ করি এবং বাদাম খেতে পছন্দ করি। এখানে ইট পিনাটস চীনা বাদাম। I really don't like any kind of soft drinks. আমি সত্যি কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। তাহলে এই আমাদের প্রথম পেজ অর্থাৎ পেজ নাম্বার ওয়ান আমাদের শেষ হয়ে গেল। আশা করি আমি জোরে জোরে বলার চেষ্টা করেছি, বুঝতে পেরেছো। পেজ নাম্বার টু তে যদি আমরা যাই, এখানে আমাদের যে এ ওয়ান রয়েছে অর্থাৎ তোমাদের যে একটা কাজ দিয়েছে, নাও এখন write down write down similar information. Similar অর্থ একই। যারা আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমরা অবশ্যই জানবে সিমিলার অর্থ একই, ইনফরমেশন তথ্য, অ্যাবাউট ইউরসেলফ এখন একই প্রকার তথ্য তোমার নিজের সম্পর্কে তথ্যগুলো লেখো। তো my name is, এই গ্যাপটাতে তুমি তোমার নাম লিখবে। I am dash years old, এখানে তোমার বয়সটা লিখবে eleven. I have dash eyes, অবশ্যই তুমি লিখবে এখানে black eyes, black hair and I am four feet two inch, three inch, four inch ইত্যাদি দিতে পারবে। তাহলে এখানে তুমি তোমার কালো চোখ, কালো চুল এবং তুমি কতটুকু লম্বা সেটা লিখবে। I am good at, এখানে তুমি লিখতে পারো football and cricket. My hobbies are, এখানে তুমি দিতে পারো ড্রয়িং, ছবি আঁকা, সিঙ্গিং, গান গাওয়া। I like to, এখানে দেখো তোমার বন্ধু Tarun বলেছিল read comic books and eat peanuts, তুমি এখানে দিতে পারো I like to read story books and eat apple, হ্যাঁ, ড্রিঙ্ক ম্যাঙ্গো জুস দিতে পারো। আর I really don't like, এখানে ও বলছে যে any kind of soft drinks, কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করে না। তুমি যদি তোমার যদি কোমল পানীয় পছন্দ না হয়, আমি জানি তোমাদের পছন্দ, তবে এখানে লিখতে পারো I really don't like any kind of soft drinks, অথবা কেউ যদি দুধ পছন্দ না করে I really don't like milk দিতে পারো। তো এইবার একটু নিচে যদি আসি, read the following passage about Taruns first day in the new school. নতুন বিদ্যালয়ে তরুণের বিদ্যা প্রথম দিন সম্পর্কে পড়ো।
তো এখানে খুবই মজা, দেখো আমাদের প্রত্যেকের জীবনেই এরকম হয়। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে নতুন গিয়েছো তাদের জন্য তো আসলে বলার উপেক্ষাই রাখে না, নতুন স্কুলে নতুন স্যার, নতুন বন্ধু বান্ধব, নতুন পরিবেশ, সবকিছু। তরুণের ক্ষেত্রেও তাই। My first day at the new school was interesting, বলছে আমার বিদ্যালয়ের প্রথম দিনটা ছিল মজার। I was going to school with my father in a rickshaw. আমি আমার বাবার সাথে একটি রিক্সা করে বিদ্যালয়ে যাচ্ছিলাম। We reached school after fifteen minutes. আমরা পনেরো মিনিট পরে বিদ্যালয়ে পৌঁছেছিলাম। My father said goodbye. আমার বাবা আমাকে বিদায় জানায় and left me at the school gate. এবং আমাকে বিদ্যালয়ের গেটের সামনে ছেড়ে চলে যায় বা রেখে যায়। ভেবে দেখো তোমার বাবা যদি তোমাকে বিদ্যালয়ের গেটের সামনে রেখে চলে যেত তোমার কেমন লাগতো? I went in, Tarun তবুও সাহস করে বলল I went in, আমি ভেতরে প্রবেশ করলাম and found that, এবং দেখলাম যে everyone had gone to class, সবাই ক্লাসে চলে গিয়েছে। কি একটা ব্যাপার, আমার সাথে তোমার সাথে যদি এরকমটা করতো বুঝতে পারতেছো কেমন লাগতো। I walked into my classroom, আমি আমার শ্রেণীকক্ষে হেঁটে প্রবেশ করলাম and found a seat, এবং একটা আসন খুঁজে পেলাম। After some time, কিছু সময় পর a teacher came, একজন শিক্ষক এসেছিল and warmly greeted us, এবং খুব আন্তরিকভাবে আমাদের স্বাগত জানিয়েছিল। I found the students very friendly in my new class. আমার নতুন ক্লাসে আমি আমার বন্ধুদেরকে খুবই বন্ধুসুলভ পেয়েছিলাম। আমি আমার নতুন ক্লাসে ছাত্রছাত্রীদেরকে খুবই বন্ধুসুলভ পেয়েছিলাম। তো এই ছিল প্যাসেজ, এই ছিল প্যাসেজটা। এবার এখানে বি ওয়ানে বলছে চুজ the right answer, অর্থাৎ সঠিক উত্তরটি বাছাই করো। The passage is about, এই প্যাসেজটা কি সম্পর্কে? অর্থাৎ এখানে who took Tarun to school the first day, কে তরুণকে বিদ্যালয়ে প্রথম দিন নিয়ে গিয়েছিল, নাকি how Tarun felt on the first day in school and why he felt so, নাকি যে তরুণ প্রথম দিন কেমন অনুভব করেছিল এবং কেন সে এরকম অনুভব করেছিল, নাকি what happened in the school on the first day, বিদ্যালয়ের প্রথম দিনে কি ঘটেছিল। তাহলে আশা করি অবশ্যই অ্যান্সার হবে C, what happened in the school on the first day, বিদ্যালয়ের প্রথম দিনে কি ঘটেছিল। হ্যাপেন অর্থ ঘটা। তো আমরা আজকে এটুকু আচ্ছা আরেকটু পড়িয়ে দিই। তো এখানে বি টু তে দেখতে পাচ্ছ match a word from column A with a word or words from column B that has or have similar meaning. বলছে এই কলাম এ থেকে একটা শব্দ নিয়ে কলাম বি এর শব্দের সাথে মিল করো যার একই অর্থ রয়েছে। এখানে দেখো প্রথমটা আছে ইন্টারেস্টিং, তো ইন্টারেস্টিং মজাদার, এখন এটার সাথে আমাদের কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, অবশ্যই অ্যামিউজিং মিলিয়ে দিবে, একই অর্থ। ফ্রাইটেন্ড ভীত, এর সাথে বলে দিবে অ্যাফ্রেড। হ্যাপি খুশি, এর সাথে আমরা অবশ্যই কি দিব গ্ল্যাড, গ্ল্যাড অর্থ খুশি। এক্সাইটেড, এক্সাইটেড that means এটা উত্তেজিত উদ্বিগ্ন, এর সাথে কি দিবা থ্রিলড।
ওয়ার্মলি আন্তরিকভাবে, লাভিংলি মানে অনেক ভালোবাসার সাথে। তাহলে আমরা বি ওয়ান আজকে আমরা এই লেসন ওয়ানের এটুকুই পড়লাম, আর এগুলা আমরা পরে দেখবো আর কি আছে। তো আমার প্রথম লেসনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে। আমি ধীরে ধীরে পরবর্তী লেসনগুলো দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত স্টুডেন্ট সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।